আমি এখন অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাতে বাগবাড়িয়া ইমরান ডেয়ারি ফার্ম। তো এ পর্বে আসি দেখতেছি খুবই সুপার কোয়ালিটির বাচ্চা ভাই কালেকশন করছে, কি জাতমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করে আমি জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই চিনে, তাও নতুন দর্শকের জন্য পরিচয় ঠিকানাটি বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের না বাইতেই আমার বাসা।
তো আজকে কয় পিস গরু দেখাবেন দর্শকের মাঝে?
আজকে গরু দেখাবো তিনটা।
তিন পিস। তো চলেন বেশি কথা বাড়াবো না, দর্শকের মাঝে গরু দেখাই। ভাই সিরিয়াল নাম্বার এক, খুবই একটা কিউট একটা বাচ্চা দেখা যাচ্ছে, কি জাতমান দর্শকের মাঝে তুলে ধরেন।
এটা হান্ড্রেড সায়াল বাচ্চা, কিছুটা গিরেরও ক্রস আছে।
করস আছে।
জি।
এটা বয়স চলতে কয় মাস ভাই?
এটার বয়স ছয় মাস।
ছয় প্লাস,
হ্যাঁ, ছয় মাস প্লাস দু একদিন কম বেশি।
দুই একদিন কম বেশি।
হ্যাঁ,
তো এখন গরু কি খাওয়াচ্ছেন দেখি একটু
গরু খাই যে ভুসি, ভুসি আর গুড়ি খাওয়াই আমরা।
দর্শক বন্ধু। চাই আমি মাথার লুকটা দেখা দিই, গোলার ঝোলটা দেখা দিই, চারিদিকে চার পাও দেখা দিচ্ছি
দর্শকরা সবাই জাতমান দেখে নেবে, সবাই তো গরু চিনে, আসলে এটা কোন জাত দর্শকরা সেটা যাচাই বাছাই করে নেবে।
দর্শক বন্ধু। মাশাআল্লাহ। অবশ্যই ভাই যারা নেবেন সরজমিনে এসে নেবেন,
হ্যাঁ, সরজমিনেও নিতে পারেন, আবার হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিও আছে, সমস্যা নাই।
ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
জি।
তো এই গরুটা আমার কোনো দর্শক যদি পছন্দ করে আপনি দাম রাখছেন কেমন?
এই আজকে তিনটা গরু দেখাবো, তিনটা লটে সত্তর টাকা, সত্তর হাজার টাকা পিস।
সত্তর হাজার লট।
জি।
তো চলেন সিরিয়াল নাম্বার এবার আমরা দুই দেখাই।
এটা গিরের ক্রস আছে, আর
সুপার কোয়ালিটির বাস। এটা এটা বয়স চলতে কয় মাস বড় ভাই?
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস।
প্লাস। তো আমার কোনো দর্শক পছন্দ করলে কি তিনটাই তো আজকে লটে লাগছেন তাই না?
জি জি
ধামাকা অফার, তিনটায় আজকে লটে লাগছে বড় ভাই। সিরিয়াল নাম্বার দুই, চারিদিকে স্কোয়ার ভাবে আমি দেখা দিচ্ছি দর্শক বন্ধু। লাভের গেটআপটা দেখাই দিই মাশাল্লাহ, গলার ঝোলটা দেখাই দিই। আপনারা স্ক্রিনে পর নাম্বার দিয়ে আছে, ভাইয়ের সাথে কথা বলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। তো এবার আমরা সিরিয়াল নাম্বার দুই তো দেখালাম, দর্শকের মাঝে তিন দেখেন, লটের তিন নাম্বার দিয়ে দেখাই দেন
জি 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 জি। দর্শকরা জাতমান দেখে নেবে, সরজমিনে এসে নিতে পারবে।
দর্শক বন্ধু। আর দর্শক বন্ধু আসবে কিভাবে একটু দর্শক।
বাচ্চা,
সাইয়াল বাচ্চা, এটা বয়স চলতে কয় মাস ভাই?
এটার বয়স সাড়ে ছয় মাস, সাত মাস।
সাড়ে ছয় সাত প্লাস।
জি।
তো দর্শক বন্ধু আমি চারিদিকে দর্শক স্কোয়ার ভাবে দেখাই।
হ্যাঁ, দর্শকরা অবশ্যই জাতমান দেখে নেবে।
অবশ্যই দর্শক বন্ধু আপনারা যেখান থেকে নেবেন সরজমিনে আসি সংগ্রহ করার চেষ্টা করবেন।
ক্যাশ অন ডেলিভারির সিস্টেমও আছে।
আর সারা বাংলাদেশ আমার বড় ভাই ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, আপনারা ওনার সাথে স্ক্রিনের পর নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি লাভিটা দেখাই দিই আপনাদের দর্শক বন্ধু মাশাআল্লাহ।
ভাই, আপনি যে সিরিয়াল নাম্বার তিন প্যাকেজে যে দামগুলো বলে দিলেন, কোনো দর্শকের দাম আদায় করার সুযোগ থাকবে?
কোনো দর্শক আছে যাচাই বাছাই করে দেখে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
কিছুটা দাম আদায় করার সুযোগ থাকবে।
জি,
তো এটার দামটা বলে দেন আমার দর্শকের মাঝে।
এটা আসলে সত্তর হাজার টাকা লট করছি আমি, ঠিক আছে?
সত্তর হাজার টাকা তিনটার একটা প্যাকেজ করছেন।
হ্যাঁ, তিনটা একটা প্যাকেজ করছি, এখন সিঙ্গেল নিলে সিঙ্গেল ভাবে দাম হবে।
জি, সিঙ্গেলে দাম বলা হবে।
জি।
তো দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার তিন।